cerebral palsy হলে মোটর স্কিল ডেভেলপ হয় না, অর্থাৎ আমরা যে হাঁটতে পারি, দৌড়াতে পারি, বসতে পারি, লাফাতে পারি, এই ধরনের স্কিলগুলো তাদের ডেভেলপ হয় না। এটি সম্পূর্ণরূপে ভালো হয় না। সেরিব্রাল পালসি পেশেন্টকে কিভাবে ফিজিওথেরাপি দেওয়া হয় এবং এর কার্যকারিতা কি, এগুলো আমরা বিস্তারিত জানব।
এখানে হাতের ব্যায়ামগুলি করানো হচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হাতের স্ট্রেচিং exercise করা হচ্ছে। সবগুলো আঙ্গুল একসাথে ধরে সোজা করতে হবে, সোজা করে চাপ দিতে হবে, এভাবে স্ট্রেচ করতে হবে, 10 সেকেন্ড ধরে রাখতে হবে, তারপর ছেড়ে দিতে হবে। এভাবে 5 থেকে 10 বার করতে হবে। এরপর হাতের রেঞ্জ অফ মোশন exercise করানো হচ্ছে। এখানে হাত উপরের দিকে, মাথার উপরের দিকে উঠাতে হবে সোজা করে। ওর যেহেতু স্পাস্টিক সিপি, ওর ইনভলান্টারি মুভমেন্ট হয়, এই ক্ষেত্রে ও বিভিন্ন নড়াচড়া করবে, বেশি শক্ত হয়ে থাকবে, পেশি শক্তি শক্ত হয়ে থাকবে। স্পাস্টিক সিপির এটাই লক্ষণ বেশি। পেশি শক্তি শক্ত হয়ে যাওয়ার ফলে তাদের মুভ করতে অসুবিধা হয়। দেখতে পাচ্ছেন তাকে আমরা এখন রেঞ্জ অফ মোশন exercise করানো হচ্ছে। সেরিব্রাল পালসি পেশেন্টদের নিয়মিত ফিজিওথেরাপি exercise করাতে হয়, ফিজিওথেরাপি treatment নিতে হয়। এই যে এখন গোল গোল করে মুভ করা হচ্ছে, আবার উল্টা দিকে গোল গোল করে মুভ করা হচ্ছে। সব কয়টা ব্যায়ামই 5 থেকে 10 বার করে করতে হবে। রেঞ্জ অফ মোশন exercise করলে তার মুভমেন্ট ভালো হবে, শক্ত হয়ে যাবে না। যদি ব্যায়াম নিয়মিত না করে জয়েন্টগুলো শক্ত হয়ে যাবে। দৈনন্দিন জীবনে অনেক ধরনের সমস্যায় ফেস করতে হবে যদি জয়েন্ট শক্ত হয়ে যায়। তাই চেষ্টা করতে হবে নিয়মিত ব্যায়াম করার। এখানে ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে ব্যায়াম করতে হবে। এই ধরনের সিপি বাচ্চাদের মোটর অ্যাক্টিভিটি দুর্বল থাকে। তাকে এখন দেখানো হচ্ছে কিভাবে হাত দিয়ে ধরা যায়, কোনো কিছু সামনের দিকে নিয়ে ধরা যায়। তাকে হাত দিয়ে বা কোনো জিনিস দিয়ে অ্যাট্রাক্ট করার চেষ্টা করবেন, কোনো জিনিস ধরতে বলবেন, গ্রিপ করতে বলবেন। সে করতে পারবে না, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করতে হবে। এই যে আমি এখানে একটা জিনিস ওর সামনে ধরেছি, সেটা ওকে বলছি বারবার ধরার জন্য, হাত এগিয়ে ধরার জন্য। আপনি সামনে কোনো অবজেক্ট রাখবেন, সে একটু উপরে ধরে রাখবেন, সে যতটুকু নিতে পারে সামনে আগাবে। এতে করে তার মোটর অ্যাক্টিভিটি, মোটর স্কিল বাড়বে।
দেখতে পাচ্ছেন এখন এখানে পায়ের ব্যায়ামগুলো করানো হচ্ছে। পায়ের আঙ্গুলগুলো মুভ করা হচ্ছে, অ্যাঙ্কেলের স্ট্রেচিংটা করা হচ্ছে। স্ট্রেচিং করতে হবে, স্ট্রেচিং করলে মাসেল পাওয়ার বাড়ে, তাই স্ট্রেচিং এক্সারসাইজগুলো করতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে করছি পায়ের ব্যায়ামগুলো, পায়ের স্ট্রেচিং করতে হবে। এখন ওকে সুরসুরি দিয়ে ভাঁজ করতে বলবেন, পা ভাঁজ করতে বলবেন, ও নিজে নিজেই ভাঁজ করবে। আপনি বারবার বলবেন। এ ধরনের পেশেন্টদের সাথে ভালোভাবে কথা বলতে হয়, তা না হলে তারা জয়েন্ট শক্ত করে ফেলবে, মুভ করবে না। তাই চেষ্টা করবেন বন্ধুসুলভ আচরণ করার তাদের সাথে। দেখতে পাচ্ছেন তাকে বারবার বলছি পা ভাঁজ করার জন্য, তাকে বারবার পা ভাঁজ করার জন্য বলবো, তারপরে সে ভাঁজ করবে। এখন পা ভাঁজ করে সাইডের দিকে নামাবেন, যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। ওর জয়েন্ট এখানে একটু শক্ত হয়ে আছে, মাসেলগুলো টাইট আছে। এই ধরনের স্পাস্টিক পেশেন্টদের হাইপারটনিক থাকে মাসেলগুলো শক্ত হয়ে থাকে, তাই তারা মুভ করতে পারে না। এখন দেখতে পাচ্ছেন যেভাবে পা সোজা করে সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আনিশার হিপ জয়েন্ট একটু স্টিফ হয়ে গিয়েছে, তাই পুরোপুরি যায় না, একটু প্রেশার দিয়ে নিতে হয়। সবসময় পেশেন্টের মুখের এক্সপ্রেশনের দিকে তাকাবেন, সে কি ব্যথা পাচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখবেন। যতটুকু নিতে পারে একটু প্রেশার।
এখানে ব্রিজিং exercise করানো হচ্ছে। দুই হাঁটু ভাঁজ করে কোমর উপরের দিকে তুলে 10 সেকেন্ড ধরে রাখতে হবে। এভাবে 5 থেকে 10 বার করবে। ব্রিজিং exercise করলে কোমরের পেশি শক্তি বাড়ে।
এখন ব্যালেন্স ট্রেনিং দেওয়া হচ্ছে, তার যেন ঘাড়ের পেশি শক্তি শক্ত হয়, ঘাড় সোজা করতে পারে, পিঠ সোজা করতে পারে, সেই জন্য বড় বল নিয়ে এভাবে উপর করে তাকে উপরের দিকে তাকাতে বলবেন, ঘাড় উঠাতে বলবেন। এই ধরনের পেশেন্ট ঘাড় উঠাতে পারে না, সেজন্য।
ফিজিওথেরাপিস্ট বিভিন্ন exercise মডিউলের মাধ্যমে চিকিৎসা প্রদান করে থাকেন। যেমন এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন তাকে সাপোর্ট দিয়ে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ এটাকে ব্যালেন্স অ্যান্ড কোঅর্ডিনেশন exercise বলা হয়। সে যেন কোনো সাপোর্ট দিয়ে বা সাপোর্ট ছাড়া বসতে পারে, দাঁড়াতে পারে। বিভিন্ন অ্যাসিস্টিভ ডিভাইস যেমন হুইল চেয়ার, অর্থোসিস, ক্রাচ এসব ইউজ করে সে যেন হাঁটতে পারে। বিভিন্ন exercise মডিউলের মাধ্যমে cerebral palsy পেশেন্টদের কার্যক্ষমতা বাড়ানোর জন্য এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য ফিজিওথেরাপি treatment অত্যন্ত গুরুত্বপূর্ণ। cerebral palsy সম্পূর্ণরূপে ভালো হয় না, কিন্তু তাদের অক্ষমতা কমানোর জন্য এবং কার্যক্ষমতা বাড়িয়ে তাদের লাইফস্টাইল বেটার করার জন্য নিয়মিত ফিজিওথেরাপি treatment নিতে হবে।